আপনি কি জানেন এমন কিছু ছোট ছোট কাজ আছে যেগুলো আপনাকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে? আমরা অনেক সময় ভাবি জান্নাত পাওয়া কঠিন, কিন্তু ইসলাম আমাদের জানায় কিছু সাধারণ আমল করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আসুন জেনে নিই পাঁচটি এমন সহজ কাজ যার বদলে আপনি পেতে পারেন অনন্ত জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে জিকির করে, তার জন্য জান্নাতে গাছ রোপণ করা হয়। আপনি প্রতিদিন কয়েক মিনিট এই জিকিরগুলো করলেই জান্নাতে আপনার জন্য সবুজ শান্তিময় একটি বাগান তৈরি করতে পারেন। এত সহজ, অথচ কত বড় পুরস্কার। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হল জান্নাতের অন্যতম চাবিকাঠি। এটি শুধু ফরজই নয়, বরং এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করে। যারা নামাজকে গুরুত্ব দেয় তাদের জন্য জান্নাতও নিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, তোমার মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মা বাবা জীবিত থাকা অবস্থায় সে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে ধ্বংসপ্রাপ্ত। বাবা মায়ের খিদমত ও দোয়া আপনাকে এমন উচ্চ মর্যাদা দিতে পারে যা কোনো আমলেই পাওয়া কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম, দয়া, ক্ষমাশীলতা, হাসিমুখে কথা বলা, এগুলো ছোট ছোট আচরণ, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য অনেক বড়। এটাই ইসলাম, সহজ অথচ গভীর, মানবিকতা ও জান্নাতের পথ একসাথে। দান এমন এক আমল যা মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। গোপনে দান করা মানে নিজেকে প্রকাশ না করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে, তার মধ্যে একজন হল যার ডান হাতে দান করে আর বাম হাত জানতেও পারে না। এসব আমল হয়তো আমাদের কাছে ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এগুলোর মর্যাদা অনেক বেশি। জান্নাতও কোনো কঠিন বিষয় নয়, যদি আমরা আন্তরিকভাবে চেষ্টা করি। প্রতিদিন একটু সময় নিয়ে এই আমলগুলো করে ফেলুন, আপনার পরকালের জন্য এটি হতে পারে জান্নাতের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। এমন আরও ইসলামিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন। আমিন।